নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু সেই ডেইলি ব্লগ, একই রকম একই সেই প্রত্যেক দিনের মতন। দেখো সকালবেলা ব্যালকনিটা ঝাঁট দিচ্ছি। আর শুধু ঝাঁট না, পায়রা উৎপাত গো, পায়রার উৎপাত, এত দুষ্টু পায়রাগুলো না যে কি তোমাদের বলবো। এই দেখো চারিদিকে মাটি গাছ সব ভেঙে ভেঙে ফেলে দিয়েছে। তা আমার কাজ জানোই, আমি ধীর স্থিরভাবে ঘরটাকে কিন্তু ব্যালকনি থেকে ঝাড় দেওয়া কিন্তু শুরু করে দিয়েছি। খুবই রাগ হয়েছিল ঘুম থেকে উঠে, কিন্তু কি করব বলো, চিন্তা করলাম না, যাই হোক ওরা যা করে গেছে করে গেছে, আমার কাজ তো আমায় করতে। প্রচুর মাটি গো, প্রচুর মাটি, এগুলো সব গাছের মাটি ফাটি ফেলে সব পালিয়েছে। দরজার পিছনেও প্রচুর মাটি ছিল। আর ওদিকে ঝাঁট ঝাঁটা দিয়ে নিয়েছি গোটা ঘর বাড়ি দেওয়ার পরে। এই দেখো দরজার দুয়ারটা একটু ঝাঁট ঝাঁটা দিয়ে জল টল দিয়ে এখন একটু সার্ফ জল দিয়ে মুছে নিচ্ছি। জানো তো আমি সবসময় না ঘর বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য একটু পরিশ্রম হয়, কিন্তু কি করব, এই পরিশ্রমটাই তো আনন্দ আমার না। সংসার মানেই তো সুখ আর সংসার মানেই তো দুঃখ, সব কিছুই কিন্তু এই সংসারের মধ্যেই আছে। খুবই কষ্ট হয় জানো তো, কিন্তু কি করব, করতেও তো আমাকেই হবে। দেখো কাজের মেয়েও যদি আমি রাখি তাহলেও সে আমায় কাজ করতে হবে। আর এখন আমি নিজের হাতে করি বলে অনেকটাই মনে হয় যে অনেকটা শক্ত সলিড লাগে নিজেকে। কারণ দেখবে অনেকজনা কিন্তু জিম করতে যায়, বাড়িতে ব্যায়াম করে, আমি কিন্তু নিজের হাতেই কিন্তু কাজ করে নিয়ে শরীরে কিন্তু ব্যায়ামের মতন কাজ করে নিচ্ছি। এটা আমার শাশুড়ি মা আগে আমাকে বলতো, তা সেই কথাটা আমিও কিন্তু সে একই কথাটা ঘুরিয়ে তোমাদেরকে বলছি। আর এই দেখো ছাদে চলে এসেছি কাপড় চোপড় মেলতে। দেখেছো কেমন অন্ধকার অন্ধকার কালো কালো মেঘ, কি বলবে আর ভালো লাগছে না গো, যে কখন যে বৃষ্টি নেমে আসবে এটাই হচ্ছে এক জ্বালা। আর এই দেখো এটা কিন্তু সানডের ভিডিও, মানে হচ্ছে রবিবার। তো দেখো আমি কিন্তু আর চার্চ যাইনি আজকে, কিন্তু আমি একটু শরীরটা খারাপই করছিলো সেই জন্য আজকে কিন্তু চার্চে আমি রবিবার দিন যাইনি। তা সে সকাল সকাল উঠে গিয়ে সব কাজগুলো কিন্তু করে নিয়েছি। আর এইদিকে এসে জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর আকাশটাও দেখো কেমন মেঘলা কালো হয়ে আছে। আর এই দেখো এতক্ষণ পরে কিন্তু আসছি আমরা চা খেতে। তোমাদের দাদাভাইয়ের জন্য এক কাপ চা, আমার জন্য এক কাপ চা। আর আমরা তো লাল চাই খাই। দেখো ঘর থেকে কতটা আলো লাগছে না জানালা দিয়ে দেখতে, অনেকটাই। কিন্তু জানো তো আকাশে দেখলে তো মেঘ মেঘ কেমন কেমন। আজকে সারাদিনটা ওইভাবেই চললো জানো তো। ওই দেখো জানালার দিকে আমি কিন্তু তাকিয়ে বসে আছি, চা খাচ্ছি আর গল্প করছি। আর এদিকে তোমাদের দাদাভাই ফোন নিয়ে ব্যস্ত, ওর মতনও আমিও ভাবলাম আমার একটা ফোন ওখানে আছে, ওই দেখো দেখেছো তো, আমিও কিন্তু উঠতে যাচ্ছি, আমার কিন্তু ফোনটা নিয়ে আসছে ওদিককার।
কারণ কি করবো বলো তো, কিছু একটুখানি কি বলো তো, এই যে চা খাওয়ার সময় একটু টাইম পাচ্ছি, চা বিস্কুট খেতে খেতে যদি একটু ফোন দেখা যায় বা একটা কিছু করা যায়, এইগুলোই জানো তো, সব কিছু নিয়েই কিন্তু একটা সংসার। আর প্রত্যেকটা সময় চায়ের কাপ দেখেছো, বাবারে গরম গরম চা, এদিকে হাতে কিন্তু ফোন, এদিকে বিস্কুট, সবটাই কিন্তু একসঙ্গে চলছে। এই দেখো সকালবেলা কাপড় কেচে এসেছি, আবার দেখছি একটু আকাশে রোদ রোদ লাগলো, আরও কাপড় কিছুটা ভিজিয়ে নিয়েছি। তা ওইদিকে সবগুলো ভিজিয়ে নিয়ে রান্নাঘরেই রাখলাম। আমি আবার ছুটছিলাম তো ওইদিকে, তা কাজ করতে করতে ভুলেই গেছি, রান্নাঘরে এসে বালতিটা রেখে দিয়েছি। আর এদিকে অনেক কিছু কোটো বাটাগুলোকে একটু সার্ফ দিয়ে মেজে নিয়েছিলাম, তা সবগুলো মেজে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। আসলে যখনই শেষ হয় না তখনই আমি কোটো বাটাগুলোকে মেজে ঘষে নিই, নাহলে কী বলো তো পরে আর করতে ইচ্ছে করে না। আর সবই হটপট টটপটগুলো সবই আজকে মেজে নিচ্ছি, কারণ সেরকম বাবু আজকে বুঝতেই পারছো তোমাদের দাদাভাই তো রান্না করবেই, আজকে তো দই চিকেন, ওর তো হ্যাবিট হয়েই গেছে দই চিকেন, ওর হাতে রান্না তো আমি খাই, সেই জন্য একটু কাজটাও কিন্তু অন্য অন্যগুলো করতে পারি, এক্সট্রা এক্সট্রা অনেক কাজ। কেউ যদি রান্নার দিকে হেল্প করে না তাহলে কিন্তু ভালোই হয়। আসল কথা করতে চাই, কিন্তু আমি সবসময় রান্না করতে দিই না, তার কারণ হচ্ছে অত রিচ মশলা আমি পছন্দ করি না। রিচ বলেও না, প্রতিদিন ছেলেদের হাতে রান্না করা থেকে নিজে যদি করি না তাহলে কিন্তু কিছু কিছু জিনিস ভালো হয়। আরে দেখো পুচকিকে দেখেছো তো, এই দেখো কত রকমের ঢং পুচকির, আমি ছাদে যাব, আর ওই দেখো ওই দেখো দেখেছো তো দরজা খুলছে লিফটের, এখন খুব পাকা হয়ে গেছে, দরজা খুলে লিফটের দরজা খুলে এখন আমার সঙ্গে ও ছাদে যাবে। এই দেখো খুলতে পারছে না, তাও ও দরজা খুলবে। আমি বলছি তোকে যেতে হবে না, বাবার সঙ্গে থাক তোর, না ও কিছুতেই না। ওই দেখো ঠেলছে, দেখো ঠেলছে, দেখো দেখেছো, বাপরে প্রচুর বড় হয়ে গেছে, আর কত যে খুশি আমার সঙ্গে যাবে বলে। ও কি বলে জানো, ছাদকে বলে মামা বাড়ি যাব। কি বলবো তো আর বুঝে না, ও ঘর থেকে বেড়ালেই ও আনন্দ লাগে, তখন বলে মামা বাড়ি যাব। তা ওর কথাগুলো আমার সব মনে পড়ে জানো তো। ওই দেখো টাটা, তোমাদের সবাইকে টাটা, দরজা লাগাচ্ছে দেখো, আমি বলছি দাঁড়া দাঁড়া আর একটা লাগাই, না ও লাগাতে লেগেছে। আরে দেখো ছাদ থেকে গিয়ে একজন ওপরে ফ্ল্যাট ছিল তার ঘরে গিয়ে বসেছিল, ওর বাবা অনেক কষ্ট করে কিন্তু ওকে নিয়ে এসেছে। তাই দেখো খেলছে, আর আমি ওদিকে কিন্তু রান্নাও সারছি আর কাজও করছি। ওই দেখো দেখেছো কী কী সব বলছে জানো তো, অনেক কথা। তা আমি একটু শুয়ে নিলাম, ওর সঙ্গে খেলাও করে নিচ্ছি এইসবগুলো। তা যাই হোক আবার আমি ছুটছি রান্না করে, আর এখন করব কিন্তু আমি আজকে টিফিনে গোলা রুটি। আজকে গোলা রুটি খাওয়ার ইচ্ছা লেগেছিলো, তাই ভাবলাম আজকে গোলা রুটিই করি। আরে দেখো কড়াইটা, এই কড়াইয়ে কিন্তু গোলা রুটিটা করবো। তো যাই হোক তোমরা যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করো সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করছো, তোমরা কিন্তু পুরোপুরি ভিডিওগুলো দেখবে আর কিন্তু কমেন্ট করবে। আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের এক একটা করে কমেন্ট করতে। তা যাই হোক দেখো আজকে যে বন্ধু কিন্তু কমেন্ট করেছে তার কমেন্টটা কিন্তু পড়ে তোমাদের সবাইকে শুনিয়ে দিই। সেই চ্যানেলের নাম হচ্ছে মিঠু ডেলি লাইফস্টাইল।
924 সাবস্ক্রাইবার আর 707 হচ্ছে ভিডিও দিয়েছে। খুব সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করবে, আমি কিন্তু ভিজিট করি। তা বন্ধু কি কমেন্ট করেছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, শুভ বিজয়া দশমী, প্রীতি ও শুভেচ্ছা রইল, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছে। মায়ের হাতে খাওয়াটা অনেক ভাগ্য, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, 5টা হার্ট চিহ্ন দিয়েছে। ধন্যবাদ বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো, সত্যি গো তোমাকেও শুভ বিজয়া। আর কি বলতো, সত্যি করে সেদিন হঠাৎ করে মায়ের বাড়ি চলে গেছিলাম, আর মায়ের হাতে রান্না সত্যি গো অমৃত, এটা কিন্তু বলতেই পারো। সে মা, শাশুড়ি মাও বলতে পারো, আবার আমার নিজের মাও। এগুলো হচ্ছে ভাগ্যের ব্যাপার জানো তো। হঠাৎ করে আমি সেদিন মায়ের বাড়িতে যে যাব কোনো কিন্তু কথাই ছিল না, হঠাৎ করে যেন কিভাবে কি হয়ে গেল। সত্যি এটাও কিন্তু একটা ভাগ্যের, কে কোথায় গিয়ে ভাত জুটবে এটা কিন্তু ভগবানই সব নির্ধারণ করে। আমি সেদিন কিন্তু ভাবিনি যে আমি রান্না করবো না আর মায়ের বাড়িতে গিয়ে খাবো, আর মাও কত রকমের রান্না করে আমাকে সেদিন কিন্তু খাইয়েছিল। আমার খুব ভালো লেগেছে জানো তো, মায়ের এক একটা রান্না বাড়া আমি শিখে আসি আর বাড়িতে কিন্তু অ্যাপ্লাই করি। তারপরে তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, দিয়ে 5টা হার্ট চিহ্ন দিয়েছে। ধন্যবাদ বন্ধু এত সুন্দর ভিডিও দিয়ে কমেন্ট করার জন্য। তো এবার আমার ভিডিওতে চলে আসি। আর আমি না গোলা রুটি করছিলাম, তা তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে চিকেনটা নিয়ে, তারপরে বলছে আমিই করি। তো ও ওর দিকে করতে চলে গেল বলে আমি বলছি দেখি তুমি পারছো কি না, আবার আমি দেখছি ও আবার আমার থেকে বেশি ভালো ভালো করতে পারে জানো তো, আমি করতে দিই না তাই ও অনেক রকমেরই রান্না জানে। একদিকে সুবিধা হয় যদি ও করে না, আমার তাহলে একটু অন্য অন্য কাজগুলো করা যায়। এদিকে সুন্দর করে গোলা রুটিগুলোকে কিন্তু তৈরি করছে, আর আমি কিন্তু ওইদিকে কিন্তু পালাচ্ছি। আর দেখো এই দেখো কি সুন্দর করে করে করছে, দেখেছো তো, খুবই সুন্দর। আর দেখো এতগুলো আছে, আর দেখো দেখেছো ভেজেই যাচ্ছে, ও কিন্তু করছে এদিকটা, আর আমি তখন এদিকে কিন্তু পালিয়ে এসেছি। এদিকে পালিয়ে এসে কী করব, খুশির অনেক কটা জামা কাপড় ছিল বাইরে, সবগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। যখন যেমন সময় পাই তখন তেমন করি। আমারও অনেক জামা কাপড় ছিল, সব একটু একটু করে গুছাচ্ছি, কারণ প্রত্যেকটা জামা কাপড় কী বলতো সবই তো আমার দায়িত্ব না, প্রচুর জামা কাপড় সবই ফেলে ফেলে রেখে দেয়, সবই তো আমাকেই করতে হবে। তাই এটাই করছি, কারণ আমাকেই যখন করতে হবে তা আমাকে করাটাই ভালো। কি করব বলো, ছেলে মেয়ে বড় হলেও তো সে করতে চায় না, না আমার মেয়ে ওরকমই। এবার আমি আবার কি বলতো, কারোর কাজও আমার পছন্দ হয় না, আমার মেয়ে করলেও সে আমার পছন্দ হবে না, সে আমাকে আবার করতে হবে, সেজন্য আমি বলি তুই ছেড়ে দে, আমি করছি। তা এই দেখো আমি সব জামা কাপড়গুলো যতটা পারছি গুছিয়ে নিচ্ছি, আবার কিন্তু তারপর আরও আছে অনেকটাই, যেমন যেমন পাচ্ছি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, কিছু করার নেই। তারপরে দেখো আমি কি করব, চেয়ারটা নিয়ে ছুটছি। এই দেখো কেন ছুটছি জানো তো, আজকে এই বেড কভারটা তুলবো।
কারণ বেড কভারটা আজকে সানডে, সানডে মানে একটু ফাঁকা পাচ্ছি। সব কাজগুলো কী করি বলো তো, এ ঘর ও ঘর বেড কভারগুলোকে সঙ্গে সঙ্গে তুলতে লাগি, কারণ ওইদিকে রান্নার ঝামেলা নাই, বড় রান্নার কাজটা তো ওই করছে, সেজন্য। অন্যদিনও করতে চাই, কিন্তু আমি বলি না না আমিই করি। তোমরা তো জানোই আমি রান্না করি। আসল কথা কী বলো তো, সবাই মিলে একটু হাত বাটিয়ে কাজ করলে না সংসারটা শান্তিও লাগে। এদিকে ও করছে বলে আমি ভাবো এদিকের কাজটা করছি, কারণ এই যে বেড কভার তোলা এগুলো কিন্তু বড় কাজ, সব বিছানাপত্র নামিয়ে ভীষণ টাফ, বুঝতেই পারছো তো, সেই জন্যই ওদিকে ও করছে আর আমি কিন্তু একটু একটু করে বালিশ বিছানাগুলোকে সরিয়ে দিচ্ছি, আর কিন্তু বেড কভারটা এদিকে পেতে দেবো। কারণ কি বলো তো, মানে কেউ একটু যদি হেল্প করে না তাতে একটু সুবিধা লাগে, নাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায় আমার। আর এই দেখো পেতেও নিয়েছি, আর এদিকে কিন্তু চাদরটাকে কিন্তু আমি টাইট ফিটিং করে নিচ্ছি, আর বালিশ বিছানাগুলোকে সব গুছিয়ে গুছিয়ে আবার উঠিয়ে নিব, পরিষ্কার করে একদম টাইট ফিটিং করে নিচ্ছি। আসলে এগুলো কি বলতো বড় কাজ, এই বেড কভার পাতা বড় বড় খাট তো খুব প্রবলেম জানো তো, টাইট ফিটিং করে না চাদর করলে তাহলে কিন্তু আবার তখন ভালো লাগে না, সেই জন্য একটু টাইট ফিটিং করে দেখে নিচ্ছি সব দিকটা টাইট টাইট আছে কি না। এই দেখো সুন্দর করে, আগে তো না আমি বেড কভার পাততেই পারতাম না, বেড কভার পাতা নিয়ে আমার ভীষণ হিমশিম, কারণ বড় বড় খাট তো এদিক ওদিক টানতে টানতে খুব মুশকিল হয়ে যায়। এখন করতে করতে হ্যাবিট হয়ে গেছি। আর একটা ঘরেও আবার তোমাদের দাদাভাই করে, কিন্তু মাঝে মাঝে আমিই করি, তোমাদের সামনে তো ভিডিও তুলে দেখাই, ও যেটা করে সেটা দেখায় না, কারণ বুঝতেই পারছো সব জিনিস না ভিডিও করতে চায় না, সেটাই। তা যাই হোক, এই দেখো ওইদিকে ও কাজ করছে, কারণ ও তো রান্নাও করবে আজকে দই চিকেন, তা ওইদিকে ও সব কিছু করছে, আর আমি এদিকে চলে এসেছি ব্যালকনিতে। এই যে এই গাছটাকে দেখো কেটে নিচ্ছি, এই গাছটা হচ্ছে কি বলতো সুগার, যাদের সুগার আছে তাদের এই পাতাটা খেলেই সুগার চলে যায়। তা আমাকে উপর থেকে এক ফ্ল্যাটের আমাদের উপরতলায় এক বন্ধু আছে, সেই আমাকে কিন্তু দিয়েছিল এই গাছটা, আর এত গ্রো করছে যে কি বলবে। তা আমি গাছটাকে তুলে কেটে দিলাম, কারণ ওইখান থেকে ডালটা ভেঙে যাচ্ছিলো সেজন্যই। আছে অর্ধেকটা গাছ পুরোটাই আছে। আর গাছগুলোতে সব দেখো আমি একটু একটু করে জল দিচ্ছি। আর এই যে সে বাবেলস যেটা হয় খুব ভালো লাগে হাওয়াতে দুলে, তো সেজন্য ওটাকে এখানে সাজাচ্ছি। ওই দেখো আবার উল্টিয়ে পড়ছে, কী বলবে, কোনো জায়গাতেই শান্তি নেই। তা দেখো কত সুন্দর করে আমি কিন্তু আবার লাগিয়ে দিলাম। আর এই দেখো রান্নাঘরে ছুটছি, রান্নাঘরে দেখো এই দেখো এদিকটা আবার মোছামুছি করব, আর এদিকে তোমাদের দাদাভাই রান্না করছিল, আর ওদিকে দেখে আমি দেখতে আসলাম, কারণ দেখেই নি কেমন কেমন করছে রান্নাটা। আর দেখো কি সুন্দর কালার, কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছিল রান্নাটা জানো তো। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে কিন্তু ভীষণ অনুপ্রেরণা জাগায়, আর আমি কিন্তু খুব ভালোও লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। দেখো সবার কমেন্ট না পড়ে শোনালেও আমি কিন্তু বাড়িতে প্রত্যেক দিনই কমেন্টগুলো পড়ি আর সবাইকে শোনাই, আর আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তা যাই হোক দেখো আমি কিন্তু আবার গ্যাস ট্যাসগুলোকেও কিন্তু মুছে নিচ্ছি, কারণ এগুলো না মুছলে অপরিষ্কার আমার একদম ভালো লাগে না। তা দেখো কাজের কাজই কাজ শেষ।